এই হাতটি নামান তো, একটু একটু দেখবার দেন।
আহা,
এই শুনো, একটা কথা কই তোমারে, দেখি।
হ্যাঁ
কথাটা হলো কি, মাইয়া তো ওই দুইটা জিনিস বড় বড় মনে হয় যে চার পাঁচ বেটায় হাতাইয়া রাখে নাই, এত বড় কে? আমারটা মনে করো যে তুমি ছয় বছর ধরে হাতাইতেছো, তারপরও তো এত বড় হয়নি।
কি ও ভাই, কতক্ষণ বসে থাকবো, নিয়ে আসেন না।
আরে রেডি হইতেছে, আইসা পড়বো। করে রীতা, আগলি বারে নিয়ে আয়।
শোনো, তোমার দেবরের বউ তুমি সুন্দরভাবে দেখে নিবা।
আর তুমি চিন্তা করো না, আমি তো দেখবই, আর ওরে বিয়া করাবো। আমি যদি মাইয়া না দেখি তাহলে হইব?
এই যে আসছে, আপনারা দেখেন।
মাইয়া দেখি আমার মতোই না দোষ না দোষ, চেহারাটা দেখি,
কি গো,
দেখছো?
এটা এরকম হাতির মতো দেখা যায় কে?
হ, হেটাই তো কইতাছি, আমগো দেওরে তো এখনো দাড়ি মুছি জ্বালায় নাই। দেখি কাপড়টা সরান তো, কাপড় সরান।
হ্যাঁ,
ওরে আল্লাহ,
এটা নিচে নামা দেখি।
নিচে নামামু। এ দেখো,
হ্যাঁ, ও বাবা, কি গো
এইটা খুলেন তো, এটা সিটি পিন খুলেন। মাইয়া দেখতে এলে কি ওইভাবে পিন টিন মারে?
না বুঝলাম না, আপনারা কি মায়া দেখতেছেন না না শোরুমের কাপড় কিনতে আইছেন আপনারা?
না ভাই দেখেন, আমাদের বাড়িতে থাকবো আমরা, একটু দেখাশোনা নিবো না? আচ্ছা দেখি একটু,
না না দেখেন ভালো করে দেখেন।
আমরা ভদ্র ফ্যামিলি, এই যে শুনেন, আমাদের ফ্যামিলি ভদ্র ফ্যামিলি, আমরা সবসময় পরিপাটি থাকি।
একটু নামান তো, একটু নামান।
আপনারা কি মনে করেন?
কি গো?
ভাই, আমরা একটা সারা জীবনের সদাই করতে আসছি তাই না?
হ্যাঁ ঠিক আছে,
তো এটা আমাদের ভালো করে দেখতে দিন, আপনারা ওরকম করেন কে?
আচ্ছা তুমি কথা কইও না, মাইয়া মানুষের বিষয়টা আমি একটু দেখি।
না দেখবেন
আচ্ছা,
আচ্ছা এই হাতটি নামান তো, একটু একটু দেখবার দেন।
আহা,
এই শুনো, একটা কথা কই তোমারে, দেখি।
হ্যাঁ,
কথাটা হলো কি, মাইয়া তো ওই দুইটা জিনিস বড় বড় মনে হয় যে চার পাঁচ বেটায় হাতাইয়া রাখে নাই, এত বড় কে? আমারটা মনে করো যে তুমি ছয় বছর ধরে হাতাইতেছো, তারপরও তো এত বড় হয়নি।
এই আমি কইতেছি যে একজনের হাতে এরকম জীবন তো হয় নাই।
আরে তা আসতে কও, আবার ওরা হলে সমস্যা, আমি ভালো করে যাচাই বাছাই করি। আচ্ছা দেখি পা দেখি।
দেখো পা দেখো।
হাই রে কালা কুসকুসে পা,
পাও তো কালা অনেক। আচ্ছা, ইয়ার আগে কয়টা বিয়ে হয়েছিল?
আমাদের বোনের এখনো কোনো বিয়ে শাদী হয় নাই।
কি বলেন?
অসম্ভব, এটা কখনো হইতে পারে না। আর যে অবস্থা দেখা যাচ্ছে মনে হয় যে আট দশটা স্বামী সংসার করে আসছে।
হ্যাঁ
না এগুলা আপনারা কি বলতেছেন?
এই যে আপনারা কিন্তু একদম বানোয়াট কিছু কথা বলতেছেন।
আমার বোন রানিং এখনো স্কুলে পড়াশোনা করতেছে, আর আপনারা কইতাছেন যে ওনার বিয়ে শাদী হয়েছে, এটা কোন কথা?
আচ্ছা আচ্ছা, আপনি ভাই ছেলে মানুষ, উনি কি হয়?
হ্যাঁ এটা আমার ভাই বউ।
উনি কি হয় মেয়ের? আচ্ছা শুনেন, আপনাকে বলি, কি জন্য বলছি, স্বাস্থ্য তো বড় বিষয় না, বড় বিষয় হলো ওই যে ওই দুইটা জিনিস এত বড়, মনে করেন যে মনে হয় যে আগে দশ বারোটা পোলান খায়া লাইছি এরকম।
আচ্ছা আমি একটা কথা বলি, আপনি যে কথাটার প্রশ্ন চাচ্ছেন সেই উত্তরটা হলো যে মানুষ তো এমনিতেও খাওয়া লওয়া বেশি করলে যদি ঠিক মতো ঘুমায় তাহলে তার শরীর স্বাস্থ্য এমনিও বড় হয়ে যায়, তাহলে আপনি কিভাবে বুঝবেন?
না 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 না, আপনারা যতই যাই কন।
ভাইয়া মানে
শোনো, আমি একটা কথা কই, যে অবস্থা দেয়া যাইতেছে হাতির সাথে তুলনা দিলে কিন্তু বেমানান হয় না। আর আমার ছোট ভাই যদি এর লাগে বিয়া দেই, ঠিক আছে, আমার ছোট ভাই তো কয়দিন পরে পাওয়াই যাইব না।
আর হ, হাতির পায়ের তলে পড়লে মশা।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট। আপনি কি কি সাথে তুলনা দিলেন আমাদের বোনের? হাতের সাথে? হুম,
দেখছেন কি
হ্যাঁ
হাতের সাথে তুলনা দিছেন।
তুলনাটা দিচ্ছে।
যাতাই।
আপনারা কি খাওয়ান?
আচ্ছা আপনারা যদি হাতির সাথে আপনার বাইরের বিয়ে দেন তাহলে এখানে আইছেন কেন? তাহলে আপনারা চিড়িয়াখানায় যান।
দেখেন, না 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 ভাই শুনেন, আমরা যখন মাইয়ার ছবি দেখছি ছবিতে কিন্তু এরকম দেখা যায় নাই, এখন
চিড়িয়াখানায় যায় হাতির লগে বিয়ে দেন গা যান।
আচ্ছা আমি এখন একটা কথা কমু
বাস্তবের সাথে তো কোনো মিল নাই।
বাস্তবের সাথে মিলের দরকার নেই, আপনাদের কাছে আমরা বোন বিয়ে দেবো না, আমরা ধরেন
ভাইয়া, একটা কথা বলি,
চলে যান গা।
ধরেন।
এই
আপনাদের এই যে দুধের বাচ্চাটারে নিয়ে আইছেন কি লেগে বিয়ে করাইতে, কসি খুকি?
এরে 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 তো দেখে
আচ্ছা আপনার,
হ্যাঁ তাহলে
মনে হইতেছে তো আঠারো বছর হয় না। এদিকে ধর, এই এই বহ এই বহ এই বহ এই বহ এই বহ।
আরে আজব তো, আঠারো
এর তো দেখে মনে হইতেছে না যে আঠারো বছর দাড়ি মোছাতে ওঠে না।
আঠারো বছর হয় নাই মানে?
এরা নিয়েছেন কে বিয়ে করার লেগে?
আরে
আরে ভাই আমরা কিন্তু ছেলে পক্ষ, আমরা ছেলে
নিয়েছেন কি লেগে? ছেলে
আরে আপনার ছেলে পক্ষ
পক্ষ।
পক্ষ না, ছেলে পক্ষ তাতে কি হইছে?
তাতে কি হয়েছে? আপনারা এমন ভাষায়
কি হইছে?
অনেক
কথাবার্তা বলতাছেন,
জান
অনেক কথাবার্তা বলছে।
হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ঠিক নাই,
আপনারা এগুলো যে সব কথা কইছেন
না,
আর এই যে শোনেন,
আবার আবার ই করেন না।
আপনাদের সাথে কি সম্মানের কথা কইব?
আপনার মতো মহিলা যে সমাজে থাকবে, যে বাড়িতে, সেই বাড়িতে আমার বোন কেন, পৃথিবীর কোনো বোনই যা সংসার করতে পারবে না।
হ্যাঁ দেখেন, আমরা যেটা রাইট সেটাই বলছি।
আপনি রাইডার কি বোঝেন?
আপনার বোনকে আপনার বোনকে আরো দশটা পাত্র দেখান, যদি আমার মতো কথা না বলে তাহলেই বলবে আপনার বোনের
আপনি রাইডার কি বোঝেন?
এ ভাইয়া ওই
এই যে শোনেন,
বিয়ে শাদী হয় নাই।
নিচে দেখো আগে।
আরে আপনারা যে চরিত্রের আপনারা সেই
এদিকে তাকান, দশটা পাত্র না,
হ্যাঁ হ্যাঁ
ধরনের চিন্তা ভাবনা করেন,
সেই ধরনের লোক খুঁজতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝেন নাই?
আল্লাহ যেখানে ওর জুটি লিখে রাখছে সেই জায়গায় বিয়ে হবে। আপনি কেমন করে ওর কি করলেন? এর কানে কানে কি করছেন আমি শুনছি না। দশ পোলার কাছে গেছে আমার বোন না, ফাজলামি করেন।
আরে কি কইছি যে,
আবার পারেন বারেন করতেছি, বারেন।
এ দেখছো কেমন করে।
আপনার বলে কি, আপনার কাছে পিড়াই নাই, এটা আপনার কপাল ভালো, আপনার কাছে পিড়াই নাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা
বেরেন।
এরকম খারাপ বিহেভ করতেছেন কেন?
আপনার বোন বোনের বুড়া বেটার কাছে দিন।
এই স্টপ, কি দুধের বাচ্চা এসে বিয়ে করতে আবার কথা কয়?
এই বুড়া বেটার লগে দিব না জুয়ান বেটার লগে দিব, এটা আমরা বুঝবো। আমরা যখন বোন পালতাছি সেটা আমরা বুঝবো।
এ শুনেন, আপনাকে বোন যে
আপনার
হ্যাঁ,
মনে করেন যে এই যে কি কইছেন কলেজে পড়ে, কলেজে যায় হাইরে যে কত বেটার সিরিয়াল দিছে, আপনার বোনটা ভালো করে জিগায়।
মুখ সামলা কথা বলবেন ভাবি।
এই
হ্যালো।
এই বেয়াদব
ওই যে
এমন খারাপ কথা
মহিলা,
মুখ সামলা কথা বলবেন, বেরেন।
অভদ্র কোন কাজ যান
কথাবার্তা সাবধানে কইও।
হ্যাঁ, আপনি দাঁড়াইছেন, যান
যান যান
কেমন
তোমার দুধের বাচ্চা, তোমার
যান যান,
আপনাকে বোন আপনার ঘরে খাম দেন গা।
দুধের বাচ্চারা বিয়ে করবে নিয়ে লইছো কি লিগা?
আবার যান, যান, বেরেন।
খাম দিই যা আমরা তা করি, সেটা আঙ্গর ব্যাপার।
বাইতে নিয়ে তোমার দুধই খাওয়াও গা।
C C C C C, লজ্জা সারা
কি
বেয়াদব মহিলা জানি কখনকার।
মহিলা কোন মহিলাই কি আবার আমা
অবস্থা! হ্যাঁ
হুম।
কি আর কমু।
মহিলা দেখতেই খারাপ লজ্জা লাগে।
আরে ওই মহিলারা তো হাতির মতো, আবার টাকা রেছেন কে?
ফালতু কোন কাজ যান।
একদম পিটামু, হাতির মতো দেখা যায়, নিজে তো হাতি, আবার আরেকজনকে লগে তুলনা করে না।
এই ভাবি যাও আর নিয়ে যাও।
যান যান, এই এই কাট খুলে তো দাঁড়ান, যা। কোত্থেকে এসে হাতির বাচ্চা।
এই নিয়ে যাও ওরে ঘরের ভিতর।